আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। অনেক দিন পর ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো এখন সকাল 7:30 বাজে। তো ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা শুরু করি। আর জানুয়ারি মাসে তো একদমই স্কুলে যাওয়া হয় নাই, আজকেই প্রথম, এই বছরে আজকেই প্রথম ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর আমার ছেলেও কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমরা মা ছেলে স্কুলে যাব। তো এই যে আমরা মা ছেলে রেডি হয়ে গেছি, এখন স্কুলে যাব। তো তোমার অনেকদিন পর স্কুলে যেতে কেমন লাগছে বাবু? ভালো। টাটা দাও, টাটা দাও। এই তো, তো চলো তোমাদের সাথে শেয়ার।
তো এই যে ছেলেকে রেডি করে ছেলের জন্য পরোটা আর ডিম ভাজি করছি, কারণ সকাল সকাল উঠছি ঘুম থেকে, সব নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন ছেলে খেয়ে স্কুলে যাবে, ছেলেকে নিয়ে স্কুলে যাব। আর এইদিকে তোমার ভাইয়ার জন্য রুটি আর আলু ভাজি করে রাখছি, কারণ সে সকালের নাস্তা করবে, এই জন্য আর কি তার জন্য রেডি করে রাখছি। আর এইদিকে তোমার ভাইয়ার জন্য একটা ডিম সিদ্ধ দিছিলাম, তো তার শরীরটা যেহেতু দুর্বল। আর এই যে ছেলেকে নিয়ে কিন্তু স্কুলে চলে আসছে। আর ছেলেদের স্কুল ভাঙার কারণে এরকম ইয়ে দেখা যাচ্ছে, তো অনেক গার্জিয়ান চলে আসছে ছেলেকে নিয়ে। আর এই যে আমার ছেলে স্কুল থেকে এসেই দেখো সুন্দর করে কেলে দিয়ে ফুল বানানো শুরু করছে। এটা পিঙ্ক কালারের গোলাপ, গোলাপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবারও সে ফুল বানাচ্ছে, ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগলো, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এইটাও পিঙ্ক কালারের একটা গোলাপ, আর এইটা হচ্ছে সূর্যমুখী ফুল। আর এইদিকে দেখো সবুজের মধ্যে লাল গোলাপটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা নাকি মুটু মুটু ডিম ভাজি করছে। তো তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবে, মাশাআল্লাহ সে কিন্তু সারাদিন এইগুলা নিয়েই খেলাধুলা করে। আর এই কেলে কিন্তু তার খালামণি কিনে দিয়েছে। তো দেখো হাতের সাহায্যে কি সুন্দর করে হচ্ছে ফুল বানাচ্ছে, আমার কাছে দেখে অনেক ভালো লাগছে। তো তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবে, সে যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর এটা নাকি হচ্ছে সে কালো গোলাপ বানাচ্ছে, দেখো সুন্দর করে কিন্তু বানাচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে স্কুল থেকে আসার সময় এক আটি বাতির শাক কিনে নিয়ে আসছি 20 টাকা দিয়ে। আর এইগুলা তো আমাদের গ্রামে অ্যাভেলেবল পাওয়া যায়, আর এখানে হচ্ছে আমরা কিনে নিয়ে আসছি। আর এই শাকটা আমার কাছে অনেক ভালো লাগে, তো লালুক শাক আমার কাছে অনেক ভালো লাগলো। তো আমাদের এখানে বাতির শাক বলে, তোমরা কি বলো? আর এই যে দুপুরের জন্য ডিম ভুনা করছি, আর ছেলের জন্য একটা ডিম ভাজি করে রাখছি। আর এই যে বাতির শাক কিনে নিয়ে আসছিলাম, সেটা ভাজি করছি। তো দুপুর হয়ে গেছে, তোমার ভাইয়াকেও খাইতে দিতে হবে। তোমাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করলাম না, তো ভাবলাম যে এইগুলাই তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে।
তো এখন বিকেল টাইম, মা আর ছেলে বসে পড়ছি লবণ আর বড়ই নিয়ে, কারণ বড়ই খাবার জন্য টক বড়ইতে একটু লবণ দিয়ে খেতেই ভালো লাগে। আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু বড়ই খাচ্ছে বসে বসে। আর বিকেল হয়ে গেছে, তো সেও পড়তে বসবে। তো অনেক দিন পর সে তো স্কুলে গিয়েছিল, তো এই জন্য বইটাই নিয়ে রেডি হয়ে গেছে পড়তে বসার জন্য। আর এই যে দেখো বড়ইগুলা কিন্তু অনেক সুন্দর।
তো এখন হচ্ছে আমি আর আমার ছেলে বসে বসে হচ্ছে বড়ই খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বিকেল টাইম, তো ভাবলাম যে হচ্ছে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর অনেক দিন পর তো স্কুলে গেছি, তো আসার সময় বড়ই কিনে নিয়ে আসছিলাম, সেটাই আমি আর আমার ছেলে বসে খাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।